কলকাতার বিসি রায় শিশু হাসপাতাল থেকে সদ্যজাত শিশু চুরির ঘটনা ঘটল। এই চুরির ঘটনার কয়েক ঘন্টার মধ্যেই দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ভাঙড়ের উত্তর কাশীপুর গ্রাম থেকে খোয়া যাওয়া শিশুপুত্রকে উদ্ধার করল কলকাতা পুলিশ। একই সঙ্গে যে যুবতী ওই সদ্যজাত শিশুপুত্রকে নিয়ে গা ঢাকা দিয়েছিল সে সহ আরও একজনকে গ্রেফতার করেছে কলকাতা পুলিশ। সোমবার রাত আটটা নাগাদ উত্তর কাশীপুর থানার পক্ষ থেকে ফুলবাগান থানার অফিসারদের উপস্থিতিতে তার মা বাবার কাছে কলকাতা পুলিশ ফিরিয়ে দিয়েছে ওই শিশুটিকে। নির্দিষ্ট ধারায় শিশু চুরির অপরাধে ধৃত ওই দুজনের বিরুদ্ধে মামলা দায়ের করেছে কলকাতা পুলিশ। মঙ্গলবার ধৃত ওই দুই মহিলাকে আদালতে হাজির করবে পুলিশ। এই শিশু চুরি চক্রে আর কারা যুক্ত আছে তা জানতে তদন্ত শুরু করেছে ফুলবাগান থানা। সরকারি হাসপাতাল থেকে শিশু চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে সোমবার। অভিযুক্ত মহিলার খোঁজে শহরের বিভিন্ন প্রান্তে তল্লাশি শুরু করে কলকাতা পুলিশ। ক্লোজ সার্কিট ক্যামেরার সূত্র ধরে শিশুটিকে উদ্ধার করে কলকাতা পুলিশ। জানা গেছে, সোমবার অপরিচিতার কাছে নিজের পুত্র সন্তানকে রেখে ওষুধ কিনতে গিয়েছিলেন মা, আর সেই সুযোগেই সদ্যজাত শিশুপুত্রকে নিয়ে উধাও হয়ে যান এক যুবতী। ফুলবাগান থানায় অভিযোগ দায়ের করেন মা। অপহরণ ও শিশু চুরি কাণ্ডে ভারতীয় ন্যায় সংহিতার একাধিক ধারায় মামলা দায়ের করে ফুলবাগান থানা। শিশুটির খোঁজে তল্লাশি শুরু হয়। জানা গেছে, শিশুটির মায়ের নাম মঞ্জিলা খাতুন। উত্তর চব্বিশ পরগনার হাড়োয়ার বাসিন্দা মঞ্জিলা দেবী সোমবার সকালে কেবি বাইশ নম্বর বাস ধরে ফুলবাগান বিসি রায় শিশু হাসপাতালে যাচ্ছিলেন। সেই সময় কোলে ছিল ছ মাসের শিশুপুত্র। বাসে এক যুবতীর সঙ্গে পরিচয় হয় তার। বাসে কোনো ফাঁকা আসন না থাকায় মঞ্জিলার ছেলেকে কোলে নিয়ে বসেন অপরিচিতা ওই যুবতী। অল্পক্ষণে আলাপে দুজনের ভাব জমে ওঠে। করুণাময়ী বাস স্ট্যান্ডে নেমে দুজনে একসঙ্গেই অটোতে ওঠেন। এরপর হাসপাতালে ঢোকেন একই সঙ্গে। সোমবার শিশুপুত্রকে নিয়ে তার মা হাসপাতালে পৌঁছন। এরপর চিকিৎসককে দেখান মঞ্জিলা দেবী। চিকিৎসক বেশ কিছু ওষুধ লিখে দেন। এরপর সদ্য আলাপ হওয়া বান্ধবীকে মঞ্জিলা দেবী নিশ্চিন্তে বলেন, ছেলেকে তিনি তার কাছে রেখে ওষুধ কিনতে যাচ্ছেন। ওই যুবতী তাতে সায় দেয়। বান্ধবীর কথায় আশ্বস্ত হয়ে মঞ্জিলা দেবী শিশুপুত্রকে রেখে ওষুধ কিনতে চলে যান। ওষুধের দোকানে বেশ কিছুটা ভিড় ছিল। ওষুধ কিনে ফিরে দেখেন কেউ কোথাও নেই। ততক্ষণে শিশুটিকে নিয়ে হাসপাতাল ছেড়ে চম্পট দিয়েছে ওই যুবতী। ফুলবাগান থানার পুলিশ হাসপাতাল চত্বর এবং তার আশেপাশের রাস্তায় থাকা বিভিন্ন ক্লোজ সার্কিট ক্যামেরার ফুটেজ খতিয়ে দেখতে শুরু করে। অভিযুক্ত মহিলাকে হন্যে হয়ে খোঁজার কাজ শুরু করে।
কিভাবে সকাল আটটার দিকে বার হলো বাড়ির থেকে হসপিটালের উদ্দেশ্যে ফুলবাগান যাওয়ার জন্য।
কিভাবে কি হলো?
যাতে যেতে বাসে মহিলাটার সাথে চেনা পরিচয় হয়। হওয়ার পরে মহিলাটা বলে বাসের সিট নেই, আমাকে দাও, আমি নিয়ে বসি। তো মহিলাটার কাছ থাকে সেই এতে মহিলাটা বলল যে আমি ফুলবাগানে কাজ করি, আমার কাছে দাও, আমি যাবো তোমাদের সাথে। বলে আবার বাসের ভাড়াও দিয়েছে ওই মহিলাটা। দেওয়ার পরে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে ওখানে ডাক্তার মাক্তার দেখানো হয়ে গেল। বাড়ি আসার টাইমে ওষুধটা নেবে, ওষুধটা আনতে যায়। আনার সময় ওই মহিলাটা আবার ঘুরে ঘুরে এসে দেখা করলো। দেখা করার পরে বলে বাচ্চাটা আমার কাছে আমি ধরি, তুমি কি ওষুধ আনো। আনার বলে ওই বাচ্চাটা নিয়ে এবার মা ওষুধ আনতে গিয়েছে, বাচ্চাটা নিয়ে পালিয়ে গিয়েছে। এটা আজকে আজ উদ্ধার করলো থানার দুটো থানার পুলিশ, ফুলবাগান থানার কাশীপুর।
উদ্ধার করলো কারা? আচ্ছা, কোন থানার পুলিশ উদ্ধার করেছে?
কোথায় কার বাড়ি? বাচ্চাটার বাড়ি কোথায়?
বাচ্চাটার বাড়ি হচ্ছে ছেলেগোয়ালি, নানার বাড়ি থাকে।
আর বাচ্চাটা উদ্ধার করলো কোথা থেকে শুনলেন কিছু?
বাচ্চাটার বাড়ি হচ্ছে তোমার ওই ইয়েতে, বলো না। কোথায় উদ্ধার করেছে কি শুনলেন?
উদ্ধার করেছে থানায়, উদ্ধার করেছে, কোথায় করলাম জানি না।
আচ্ছা, পুলিশকে কি বলবেন?
পুলিশকে ধন্যবাদ দেওয়া দরকার,
আচ্ছা, এই যে এত দ্রুত কাজ করে এবং একটা বাচ্চাকে উদ্ধার করলো কলকাতা থেকে,
পুলিশকে ধন্যবাদ দেওয়া দরকার।
কি নাম আপনার? কি হন?
আমি মেয়ের চাচাতো মামা হয়, আমার নাম আজিজুল মোল্লা।
কি নাম আপনার?